জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আজকে আমি গুরুচাঁদ ঠাকুরের শৈশবের একটা ঘটনা সবার গোচরে তুলে ধরব। তখন গুরুচাঁদ ঠাকুরের বয়স মাত্র 6। এই শৈশবেও তিনি যে এত মানবিক ছিলেন, এত মানবপ্রেমিক ছিলেন, তারই একটা বড় রকমের উদাহরণ আমরা এই কাহিনীর মধ্যে দেখতে পাব। একদিন গুরুচাঁদ ঠাকুর দেখছেন একটা অসহায় বালক যে রাস্তায় ভিক্ষা করে, সে হেঁটে যাচ্ছে তার মনে। এমন সময় কয়েকজন দুষ্টু বালক তাকে ঘিরে ধরেছে। ঘিরে ধরে তার উপর অত্যাচার করছে, কেউ তার মুখে থুতু দিচ্ছে, কেউ চুল ধরে টানছে, কেউ বা আবার তাকে চিমটি কাটছে। অসহায় বালক সে কান্নাকাটি শুরু করেছে, সে কাঁদছে, আর এই দুষ্টু বালকগুলো আনন্দে হাসছে, মজা করছে। এই অবস্থা গুরুচাঁদ ঠাকুর যখন দেখেছেন, তিনি দ্রুত গতিতে সেই জায়গায় চলে আসছেন। এসে তাদেরকে বকাবকি করে তাদের উপরে উনি চড়াও হলেন এমনভাবে, তোরা যদি কথা না শুনিস আমি কিন্তু তোদের মারব। এইসব ভয় দেখানোর পর ওই দুষ্টু ছেলেগুলো সেখান থেকে চলে যায়। গুরুচাঁদ ঠাকুর ওই অসহায় ভিক্ষুক বালকটিকে হাত ধরে তাকে বাড়িতে নিয়ে যায়। তিনি বলেন, ভাই তুই আমাদের বাড়িতে চল, আমার মায়ের কাছে চল, তোকে খেতে দেবে। এই বলে গুরুচাঁদ ঠাকুর যখন বাড়িতে গেলেন, গিয়ে দেখেন মা সামনে নেই। তখন গুরুচাঁদ ঠাকুর ডাকছেন, মা, ও মা, তুমি এদিকে এসো, এই দেখো আমি একটা ভাইকে নিয়ে আসছি। শান্তিমাতা ছুটে আসে, এসে দেখে ওই অসহায় বালক। মা জিজ্ঞাসা করেন, কি হয়েছে? বলে, মা গো, একে কতগুলি দুষ্ট ছেলে রাস্তায় ওকে একা একি পেয়ে ওকে মারছিল, ওর উপরে নির্যাতন চালাচ্ছিল, ও কাঁদছিল। আমি ওর ওই কান্না দেখে আমি আর সুস্থ থাকতে পারিনি, তাই ওদেরকে হটিয়ে দিয়ে আমি একে বাড়িতে নিয়ে আসছি। মা, তুমি ওকে কিছু খেতে দাও, ও খায়নি কিছু, ও ভিক্ষা করে, খেতে দাও, আর কিছু ভিক্ষা দিয়ে দিও।
তখন মা শান্তিমাতা সেই অসহায় বালককে কাছে টেনে নিলেন, তাকে সস্নেহে যত্ন করে তাকে খেতে দিলেন। ওই অসহায় বালক তৃপ্তি সহকারে ওই খাদ্য গ্রহণ করল, খেয়ে তৃপ্তি লাভ করল। তারপর হাত মুখ ধুয়ে মাকে প্রণাম করে বলে, মা গো, তুমি আমার মা, তুমি আমাকে যেভাবে যত্ন করে খেতে দিলে, আমার মা নেই, বাবা নেই, আমি এক অসহায় বালক। শান্তিমাতা ওর মাথায় হাত রেখে আশীর্বাদ করলেন আর গুরুচাঁদ ঠাকুরকে বললেন, বাবা, আজকে তুমি যা করলে, এই অসহায় মানুষের পাশে তুমি দাঁড়ালে, মানুষের দুঃখ কষ্ট তুমি এইভাবে মোচন করবে, দেখবে মানুষ তোমার কাছে ছুটে আসবে, তোমার কাছে আসবে, তাদের আর দুঃখ কষ্ট থাকবে না। এইভাবে মা তাকে আশীর্বাদ করে ছেড়ে দিলেন। অসহায় বালক বাড়িতে গিয়ে দেখে তার যে একমাত্র কাকা, তিনি পরলোকগত হয়েছেন। কিন্তু ওই কাকার ছিল অনেক ধন সম্পত্তি, তার আর কেউ ছিল না ভোগ করার। সেই সম্পত্তি মালিক হলো এই অসহায় বালক। তাই শান্তি মাতার আশীর্বাদে এবং গুরুচাঁদ ঠাকুরের সেই মানবিকতার মূল্যবোধ হিসাবে ওই অসহায় বালক সে যেমন তৃপ্তি লাভ করল, তেমনি তার কাকার সমস্ত রকমের ধন সম্পত্তির অধিকারী হলো। এই মানবিকতার পরিচয় আমরা গুরুচাঁদ ঠাকুরের মধ্যে দেখতে পাই, যা ওই বয়সে আমাদের খুঁজে পাওয়া খুব কঠিন ব্যাপার। তাই সেই গুরুচাঁদ ঠাকুরকে তাই অসহায় মানুষের কাণ্ডারি বলা হয়। অসহায় মানুষের পাশে তিনি দাঁড়িয়েছেন সেই ছোটোবেলা থেকে, এবং তার সারাটা জীবন তিনি এই অসহায় মানুষের কাণ্ডারি হয়েছিলেন, অসহায় মানুষকে উদ্ধার করেছিলেন। তাই মানুষ তাকে বলে পতিত পাবন, অর্থাৎ পতিত যে মানুষ, যারা পতিত হয়ে সমাজে ছিল, এক শ্রেণীর মানুষ যাদের পতিত করে রেখেছিল, গুরুচাঁদ ঠাকুর তাদের টেনে তুলেছিলেন, সমস্ত রকমের দিক দিয়ে তাদের আলোর দিশা দেখিয়েছিলেন। তাই গুরুচাঁদ ঠাকুরকে বলা হয় পতিত পাবন গুরুচাঁদ ঠাকুর, অসহায় মানুষের কাণ্ডারি। আজ আমরা এই তার শৈশবের যে কাহিনী আমরা জানলাম, এটা সত্যি এক মানবিক দিক। এই মানবিক দিক যেন মানুষের মধ্যে জাগ্রত হয়, সেই শিক্ষাই গুরুচাঁদ ঠাকুর তার শৈশবে মানুষকে দিয়ে গেছিলেন। আমরা তাকে স্মরণ করি, তার সব কিছু যেন আমরা গ্রহণ করি। এই পতিত সমাজের মানুষ হয়ে আমরা যেন তাকে কখনো ভুলে না যাই। এরপরে আমরা দেখব তার শিক্ষা ব্যবস্থা কেমন ছিল। আমরা এই পর্যায়ে এইখানেই সমাপ্ত করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, নমস্কার।